আজকের রেসিপিতে থাকতেছে পাকা কলার কেক। আজকে পাকা কলা দিয়ে কেক বানাবো, সেই রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, একটু যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। যাই হোক, এখানে আমি পাকা কলাগুলো সুন্দর করে ছিলে নিচ্ছি। প্রায় আমি 8-10টার মতো পাকা কলা নিয়ে নিয়েছি। যেহেতু কলাগুলো একদম ছোট তাই একটু বেশি করে নিয়েছি, বড় হলে 4-5টা নিলে হয়ে যেত। যাই হোক, আমি হাত দিয়ে এভাবে চটকিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব সয়াবিন তেল। এরকম ছোটো কাপ দিয়ে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভেঙে নিচ্ছি সুন্দর করে, একদম সহজ উপায়ে। যখন ঘরে মনে হবে যে একটা কেক বানিয়ে খাই, তখন এইভাবে কেকটা বানিয়ে খেতে পারেন। একদম সহজভাবেই দেখিয়ে দিচ্ছি। সাধারণভাবে অনেক কিছুই অনেক বেশি মজা হয়। সাধারণভাবে বানাতে গেলেই কোনো ঝামেলা ছাড়া কেকটা অল্প সময়েই বানাতে পারবেন। যাক, ডিমটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়েও আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনিটা যাতে করে ভালোভাবে মিশে যায় বা গলে যায়। দেখতে পাচ্ছেন, একটু সময় নিয়ে এই কেকের ডোটা করে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা ছেঁকে নেব। এখানে গুঁড়ো দুধ দিচ্ছি 2 চামচের মতো, ছোটো চায়ের চামচের 2 চামচ দিয়েছি বেকিং পাউডার। এবং এইভাবে চেলে নিলে ডোটা খুব স্মুথ হবে এবং সুন্দর হবে, ডোটা সুন্দর হবে এবং কেকটাও ফুলবে ভালোভাবে। এখন আলতো হাতে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এখন দিয়ে দিব এখানে স্বাদমতো লবণ আর ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা মানে সেন্ট, এটা দিতে ভুলবেন না। যেহেতু কলার কেক, কলার একটু স্মেল থাকতেই পারে, এ কারণে ভ্যানিলার যেই স্মেলটা ওটা দিলে আর কলার গন্ধটা থাকবে না, সেটা দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। যাই হোক, ভালোভাবে এই যে ডোটা এরকম পর্যায়ে আসলেই হয়ে যাবে। এখানে আমি তেল ব্রাশ করে নিয়েছি, বড় একটা ট্রে আর হলো এরকম ছোট ছোট বাটি। আপনারা চাইলে যে কোনো একটাতে দিতে পারেন, বড় একটাতে দিলেও কেটে কেটে নেওয়া যায়। উপরে আমি কলা কেটে দিয়েছি একটু সুন্দর দেখানোর জন্য। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি সবগুলো ডো এভাবে দিয়ে এখন চুলায় কেকটা বসিয়ে দিব। আমি কয়েকটা পাত্রের ছোট ছোট কাপে বা এরকম বড় একটাতে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মোল্ডে নিয়ে নিতে পারেন, ছোট বড় মোল্ড কোনো সমস্যা নেই। এখন আমি চুলা একটা পাত্র বসিয়ে পাত্রতে স্ট্যান্ড দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, না হয় পাত্রটা নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। বেক করতে দিচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন প্রায় 40 মিনিটের মতো বেক করার পরে আমার সুন্দর কেকটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যেহেতু কলার আর এখানে ডিম ইউজ করা হয়েছে, খুবই পুষ্টিকর এবং দারুণ মজাদার একটা কেক হয়েছে। আপনারা চাইলে এইভাবে করে খেতে পারেন। আমার বাচ্চারা খুবই পছন্দ করে এই কেকগুলো। অনেক সুন্দর হয়েছে। আমি উপর থেকে যে কলাগুলো দিয়েছি এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর কেমন হয়েছে ভিডিওটা জানাতেও ভুলবেন না।